দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, গত ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম ন্যাশনাল ব্যাংক, সোশ্যাল ইসলামী ব্যাংক, first security Islami bank, union bank এবং গ্লোবাল ইসলামী ব্যাংক, এই 5 ব্যাংক নগদ অর্থ সহায়তা পাওয়ার পরেও গ্রাহকের টাকার সঠিক যোগান দিতে পারবে না যথাসময়ে। সো আপনারা সেই ভিডিওতে অনেকেই নেগেটিভ কমেন্টস করেছেন যে আসলে ব্যাংক রিলেটেড কোনো ইনফরমেশন না জেনে আমি তথ্য শেয়ার করছি, কিন্তু বাস্তব অর্থে সেই ভিডিওতে আমি যে সমস্ত কথা বলেছি, অর্থাৎ গ্রাহকের টাকা পেতে এখনও কী ধরনের বেগ পেতে হবে, আপনারা এই কমেন্টসগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন। সো এখানে প্রথম কমেন্টসটি দেখতে পাচ্ছেন, চলতি মাসের মধ্যে কোনো গ্রাহক ৫,০০০ টাকার বেশি পাবে না, এমডি মাকসুদুর রহমান কমেন্টস করেছেন। এবং দ্বিতীয় কমেন্টসটি দেখতে পাচ্ছেন শান্তিনা আক্তার। দ্বিতীয় কমেন্টসটি হচ্ছে, দেশের জনগণ যদি আবার আন্দোলন করে কষ্টের টাকা পাওয়ার জন্য, তাহলে সরকারের কি হবে বুঝতে পারছেন? অযথা মানুষকে দিনের পর দিন মিথ্যা আশা দিচ্ছে। তৃতীয় যে কমেন্টসটি এখানে আপনারা দেখতে পাচ্ছেন, সোশ্যাল ব্যাংক থেকে ২০ লক্ষ টাকা তোলা যাবে কোশ্চেন করেছেন। ২৯ লক্ষ টাকা কাকা রেখেছে মিরপুর শাখায়, সরকার পতনের পর বাড়ি বিক্রি করে টাকা রেখেছে, তুলতে পারছে না, অন্য একটি বাড়ি কিনতে বলে ৭ লক্ষ টাকা। আচ্ছা, তিনি বোঝাতে চাচ্ছেন যে অন্য একটি বাড়ি ক্রয় করতে হলে ৭ লক্ষ টাকা দিতে হবে। সো সেই টাকাও তারা দিতে পারছে না বিধায় সেই বাড়িটিও কিন্তু ক্রয় করতে পারছে না, অর্থাৎ ব্যাংক থেকে টাকা উত্তোলন করতে পারছে না এবং সে বাড়িটিও কিন্তু ক্রয় করতে পারছে না। সো অনেকেই অনেক ধরনের ভিডিও তৈরি করছে বর্তমানে এই ব্যাংক আপডেট নিয়ে। সো তারা অনেকেই কনফিডেন্সলি 100% কনফিডেন্স নিয়ে বলছে 2-3 দিন অথবা এক সপ্তাহ বা আগামী মাস থেকে, এবং এখন আমরা শুনতে পাচ্ছি যে বাংলাদেশ ব্যাংক যে ৫টি ব্যাংকে সহায়তা প্রদান করেছে, বাংলাদেশ ব্যাংক গ্রান্টর হিসেবে নগদ অর্থ প্রদানে সহায়তা করেছে, সেই সমস্ত ব্যাংকের গ্রাহকের আর কোনো ধরনের চিন্তা নেই, বড় ধরনের সুখবর তারা দিতে যাচ্ছে। কিন্তু বাস্তবিক অর্থে এই সমস্ত গ্রাহকেরই কিন্তু আপনারা এই কমেন্টসগুলো দেখতে পাচ্ছেন। আমি সেই ভিডিওতে বলেছি, অর্থাৎ গত ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম যে বাংলাদেশ ব্যাংক তাদেরকে যে পরিমাণ অর্থ সহায়তা প্রদান করছে গত রোববারে, কিন্তু তাদের ঘাটতি তার চেয়ে অনেক বেশি। উদাহরণস্বরূপ আমি সেই ভিডিওতেই বলেছিলাম যে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের যদি ৫০০ কোটি টাকা ঋণের প্রয়োজন হয়, অর্থাৎ ৫০০ কোটি টাকার তাহলে ঘাটতিতে থাকে, সেই ক্ষেত্রে বাংলাদেশ ব্যাংক যদি তাদেরকে ৩০০ কোটি টাকা এই মুহূর্তে নগদ সহায়তা প্রদান করে, সেই ক্ষেত্রেও কিন্তু এই ব্যাংকের ২০০ কোটি টাকা ঘাটতি থেকেই যাচ্ছে। ইভেন্ট একটি ব্যাংক পরিচালনা করার জন্য, দৈনন্দিন কার্যক্রম পরিচালনা করার জন্য কিন্তু তাদের কিছু অর্থের প্রয়োজন পড়ে। তার মানে এই নয় যে বাংলাদেশ ব্যাংক আপনাকে ৩০০ কোটি টাকা এই মুহূর্তে সহায়তা প্রদান করছে, সেই টাকাগুলো ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক গ্রাহকের মধ্যে বন্টন করে দিবে, এটা কিন্তু নয়।
তবে এইটুকু হতে পারে, পূর্বের তুলনায় বর্তমান এই রোববারে সহায়তা পাওয়ার পর থেকে তারা গ্রাহকের ন্যূনতম কিছু কিছু চাহিদা তারা পূরণ করতে সক্ষম হবে। তবে ব্যাংকগুলোকে স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে আরও কিছু সময়ের প্রয়োজন হবে। তবে স্পেসিফিক এইখানে কোনো নির্দিষ্ট টাইম বলাটা মুশকিল। তবে এইখানে গ্রাহকেরও একটি ভূমিকা রাখতে হবে, সেটি হচ্ছে অধৈর্য হয়ে তাদের ব্যাংকে অযথা ভিড় করা যাবে না। অর্থাৎ যার প্রয়োজন বেশি, যার প্রয়োজন শুধুমাত্র সেই গ্রাহকই ব্যাংকে টাকা তোলার জন্য যেতে হবে। আর যদি প্রত্যেকটা গ্রাহকই ব্যাংকের উপর এরকম বল প্রয়োগ করে, চাপ প্রয়োগ করে, সবাই ব্যাংকে গিয়ে যদি তাদের ডিমান্ড করে টাকার জন্য, তাহলে কিন্তু এই ব্যাংকগুলোকে ঘুরে দাঁড়াতে আরও লম্বা সময়ের প্রয়োজন হবে। তাই অবশ্যই বাংলাদেশ ব্যাংক ঋণ সহায়তার পাশাপাশি দর্শকদেরকেও কিন্তু অবশ্যই ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। এছাড়া কিন্তু দ্বিতীয় কোনো অপশন নেই যে এই ব্যাংক 2 দিনের মধ্যে বা 5 দিনের মধ্যেই ব্যাংকগুলো পূর্বের অবস্থানে ফিরে আসবে। সরকারের পাশাপাশি, বাংলাদেশ ব্যাংকের পাশাপাশি সাধারণ গ্রাহকেরও বিরাট ভূমিকা পালন করতে হবে এই সমস্ত ব্যাংকগুলোকে ঘুরে দাঁড় করানোর জন্য। আশা করছি আমার মেসেজটি আপনারা বুঝতে সক্ষম হয়েছেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।